নমস্কার, আমি অর্পিতা আইচ দাস, কাঁচরাপাড়া বাগমোড় থেকে। Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতি আমি একজন প্রতিযোগী ছিলাম। সেই প্রতিযোগিতাতে আমি প্রথম স্থান গ্রহণ করি। আজ আমার সেমিফাইনাল রাউন্ডে আমি পৌঁছে গেছি। আর এখানে আমি গ্রুপের মধ্যে আছি। আর সেখানে একটা নিরামিষ পদ কিছু রান্না করতে হবে। সেই নিরামিষ পদের মধ্যে আমি রেখেছি আপনাদের জন্য দই বেগুন। চলুন দেখুন এই প্রসেসটা কিভাবে হয়। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন Sreemotir Darbarকে। আজকে আমি একটা খুবই সিম্পল রেসিপি করে দেখাবো, যার নাম হচ্ছে দই বেগুন। তার মধ্যে মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আমার বেগুন, যেটাকে আমি চাক চাক করে কেটে রেখেছি। এরপরে একে একে দই বেগুনের জন্য মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আমার দই, টক দই, পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট, রসুন আর আদা কাঁচা লঙ্কা বাটা। এরপর দেখুন বেগুনগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এগুলোকে আমরা একে একে তুলে নেব। এবারে সেই কড়াইতে একটু তেল দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবারে একটু লালচে করে একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো মশলাটাকে দিয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি টক দইটাকেও দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আমি একটুখানি ভালো করে কষিয়ে নেব।
আন্দাজ মতন একটু লবণ, একটু মিষ্টি দিয়ে দিলাম। আন্দাজ মতো একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এইবারে একে একে আমি ওই ভাজা বেগুনগুলোকে ছেড়ে দেবো। এই পিঠ ওই পিঠ করে একটু নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কত ইজি আর সিম্পল রেসিপি তৈরি। আমার দই বেগুন রেডি টু সার্ভ।